গুড মর্নিং, আজকে হচ্ছে সোমবার আর আমরা বাড়িতে চলে এসেছি, যেমনটা তোমরা কালকে দেখলে। আর আমরা এখন এই যত লাগেজ নিয়ে যাওয়া হয়েছিল সব লাগেজগুলো অনু বার করে পুরো ভালো করে কেচেছে, সরি মা কেচেছে,
এই জন্য তোমার কোথাও ঘুরতে যেতে ইচ্ছে করে না।
হ্যাঁ
দেখো আমাদের ছাদের অবস্থাটা একবার।
কেচে ঠেচে এই যে ছাদের মধ্যে সব শুকোতে দেওয়া হয়েছে, এ দেখো। আর সুমি এসেছে, দেখো দেখো এই এখানে রোদ পোয়াচ্ছে। সে দেখো আমাদের লাগেজ ব্যাগ যেগুলো নিয়ে গেছিলাম সেগুলো এইখানে রয়েছে, সেগুলো ওখানে কোনো কাচবে
হ্যাঁ, একবার ধুয়ে দেবো সেগুলো।
ধোবে। আর তুই এই যেখানে সেখানে বসে পড়ছিস কেন থেবড়ে এরকমভাবে? হ্যাঁ
তোর চান হয়ে গেছে কিন্তু।
এ বাবা পাটা সাদা হয়ে গেল তো, পাটা সাদা হয়ে গেল তো, এই তো পা সাদা হয়ে গেছে। ওট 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 ওট। ঠান্ডা ওয়েদার আর সূর্য মাথার উপরে।
এই ওয়েদারে ঘুরতে গিয়ে খুব মজা, খুব মজা,
আমরা কিন্তু সুন্দর ওয়েদার পেয়েছি ঘুরতে গিয়ে, তাই না অনু বলো?
খুব সুন্দর, খুব সুন্দর। ঘাটশিলা খুব সুন্দর জায়গা, আমাদের তো দারুণ লেগেছে।
ঘাটশিলা, তোমরা যারা যারা ঘাটশিলা গেছো একটু কমেন্ট করে বলো তো, মানে যখন আমরা এই ভিডিওগুলো ছাড়বো তোমরা দেখে বলো, মানে বলো যে আমরা কোনো জায়গা মিস করেছি কি না, ঠিকঠাক ঘুরেছি কি না।
আমরা কোনো মন্দির যাইনি, এখন আমরা পরের মাসে মন্দির যাবো।
আমরা কোনো মন্দির যাইনি, হ্যাঁ ওই জন্য আমরা মন্দিরটাকে একটু অ্যাভয়েডই করেছি, তবু গেছি আমরা দু একটা মন্দির গেছি। কি রে বুড়ি, এই বুড়ি কি করছিস, উঠে পড়া, উঠে দাঁড়া।
এ মা, ইস, আরে ওকে বকো, ক্রিম মাখালাম, এ মাখালাম।
লাভলি ওয়েদারটা আজকে। মামা উঠে পড়ো, মামা উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। হ্যাঁ ও বাবা, ও বাবা, ও বাবা, এত জোরে, এত জোরে, আস্তে আস্তে আস্তে। কে রে, কে রে, কে রে? কদিন আগে যখন আমরা প্রথম ওকে নিয়ে ছাদে আসি তখন হাঁটতে পারতো না, মানে খুব সবে হাঁটা শিখেছে। তোমরা হয়তো সেই ভিডিওটা দেখেছো লাস্ট ইয়ারের। আর আজকে ওই আমাদের লিফটে ওঠার পর লিফট থেকে একটা ফ্লোর পুরো নিজে একা একা উঠেছে, আর খালি সবাইকে ডেকে ডেকে বলছে দেখো আমি উঠছি, দেখো আমি উঠছি। তুই বলেছো তো মামা? ও দেখো আবার ওটাই উঠবে দেখো। চলো অন্য কাপড়গুলো মেলে দিক, তারপরে আমরা নিচের দিকে যাবো, নিচের দিকে রওনা দেবো।
আর এই তো এখানেই শেষ।
আর এই ব্লগটা এখানেই শেষ। এটা ছাদ বলাগ।
বলাক বলাক
এ হামাগুড়ি দিচ্ছিস কেন রে? এই মেয়েটা পুরো হাঁটু ফাঁটু সব সাদা হয়ে গেল দেখো। এটা ছোটু সা কাপড় মেলতে যাওয়ার ব্লগ,
মানে ট্রাভেল করে আসার পরে কি কি হচ্ছে সেটা
কি কি হয় সেটার ব্লগ। আজকে পুরো দিনটা ল্যাতে যাবে, পুরো ল্যাতে যাবে, পুরো ল্যাত খেতে খেতে আজকে দিনটা যাবে।
পুরো পুরো আজকে,
তারপর সন্ধ্যের থেকে একটুখানি ঠিক হবে,
কালকে ঠিক হয়ে যাবে। মানে দুপুরের ঘুমটা না হলে ঠিক হবে না।
হবে না। অ্যালকপটা দেখো সাদা সাদা লাগছে, মানে দূর থেকে মনে হচ্ছে অ্যালকপটা।
হেলিকপ্টার ঠিক বোঝা যাচ্ছে না।
এটা একটা হ্যাদা ব্যাদা ব্লগ।
চলো টাটা আজকের জন্য।